দেখো আমাদের বাড়ির লোক, দেখো মাছ, ও ও এ কি হচ্ছে সব এইসব, ওই তাড়াতাড়ি মাছ দেখো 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 খালি মাছ আর মাছ।
না, খালি কয় শোল, খালি কয় শোল, শোল নাকি দেখ দিন ভাই। মামা মাছ না ছাড়লে তো বেশি।
দেখো আমরা সকাল সকাল মাছ ধরতে চলে এসেছি। দেখো দাদারা নেমে গেছে তার ফার জাল সব সেটিং করে।
মাছ ধরার প্রসেসিং চলছে এই যেখানে।
হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আমিও ভালো। আজকে চলে আসলাম আবার, দ্বিতীয় দিন মোটর চলছে। আর আজকে সামান্য জল আছে। আমার স্পিকারটা ঘরে রয়েছে, সেজন্য শুনতে পাচ্ছ না তোমরা। তুমি একটু বলে দাও। কালকে ধরলাম, আর অল্প কিছু জল আছে, সেটাকে প্রসেসিং করা হচ্ছে, সাথে থাকবে দেখো না লাস্ট ফিনিশিং।
সঙ্গে থাকো তোমরা।
সঙ্গে থাকো দাদা, তুমি মাঝখানেরটা যাও।
হ্যাঁ, আর একজন ওইদিকে যাও। বাপরে, মাছ মোট কটা ধরেই ছাড়বে। মোটর চালিয়েছে কালকে সারাদিন, হয়নি, আজকেও চলছে। আবার দেখছে না, এদের তর সহ্য হচ্ছে না, ওর জন্য এরা কি করেছে, এরকম চেন লাইন ধরে দেখো জল খেচে ফেলে দিচ্ছে।
আর থাকতে পারছি দাদা না খাতি পারবে।
ওই আর একজন দাদাও ফিল্ডে নেমে গেছে। অলরেডি দেখো মাছ পাচ্ছে।
আমি পাঁচটা ধরেছি।
এটা কি রুইয়ের বাচ্চা?
রুই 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 বাচ্চা।
এই যে এই যে গাইস, এখন জল অনেক কমে গেছে।
যারা এই যে এটা কি তোমার হাতে?
এ রুইয়ের বাচ্চা সব ছোট ছোট।
চলো, এই যে এখন সবাই ধরছে, এখনো জল কিছুটা আছে, পেয়েছে কিছু কিছু মাছ পেয়েছে, সব ধরে নিক, পরে দেখানো হবে আবার।
আর ঝুড়িটা নিচে নামা দেওয়া বুঝেছো?
এই দেখো, এই যে মাছ ধরছে সব, সেই মজা।
বাটা দাও মাসি, বাটা নাই ডায়লগ দিচ্ছে।
হ্যাঁ বাটা, এটা বাটা, হ্যাঁ বাটা, হ্যাঁ না না বাটা, চলো
আবার কয় বাটা না, এই বাটা না,
বাটা ওটা। এই দেখো, কই দেখো, খাবার খাবার দিয়ে কি তাহলে দেখো,
জানো এই আমাদের পার্টি এগুলো বাটা, ওটা চেনে কি
দেখে দেখো না। আরে ওই তো,
এই দেখো, এই যে
হুম হুম ঠিক আছে চলো। রুইয়ের বাচ্চা সব, পোনার বাচ্চা, রুইয়ের বাচ্চা।
ওই যে আস্তে করে ধর, ধর,
আস্তে করে ধর, আস্তে করে, আস্তে করে ভাই, গুড, আস্তে করে।
তোর পায়ের কাছে চলে এসেছে।
এই যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই যে
ভিতরে ভিতরে ঢোকে নাই, ঢোকে নাই, ওইদিকে চলে গেছে, ওইদিকে চলে গেছে, ওইদিকে চলে গেছে।
বড় মাল তো, 4-5 জন মিলে ধরতে হয় এগুলো। চলে এসেছে কোথায়, ভিতরে গেলেই হয়ে যাবে।
থাক থাক, ভিতরে ঢুকলি হবে।
এই যে এই যে এই যে এই যে, ধর ধর ধর, গাইস, ধর ধর, চলে গেছে, ওই চলে গেছে।
ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ ধরে ফেলেছে গাইস, দেখো।
দাদু মুঝে
না না না,
শৈল মাছ
এই দেখো, এটাই হচ্ছে সেরা।
দেখো কেমন, এটাই সেরা মাছ। দেখো গাইস কেমন লাগলো বলো তো?
ওটাকেই সবাই ধরে ফেলেছে,
বাহ বাহ বাহ, রেখে দাও আরামসে।
এটাই হচ্ছে সেরা। দেখো জুম করে দেখো, বড় শোল মাছ,
হ্যাঁ।
ধাক্কা সামলানো খুব কষ্ট নাকি মামা?
এটাই হচ্ছে সেরা।
আর আস্তে আস্তে হচ্ছে আমাদের। আমাদের জল শুকিয়ে গেছে অলরেডি। এই পাশটা কিছু হলো, অল্প মাছ, বেশি না, চ্যাং ফ্যাং কই ফই এগুলো আছে। আর এই পাশটা দেখো, হ্যাঁ কই কইয়ের সাইজ সব দেখো।
তুমি চুপ করো, আমারটা কঠিন, আমারটা কঠিন। আরে তুমি কি কইলে তুমি?
গাইস কাদা নিয়ে খেলিস না কিন্তু, মাছ ধরিস, ঠিক আছে?
তাই তো।
সুন্দর হচ্ছে সব। আমি পিছনে আছি গাইস তোমাদের,
এ ভালো কথা, এই যে থানাস দিলাম হিসেবে বিক্রি করতে কিলো।
ঠিক আছে। কি বলবো, অনেক কষ্ট হয়ে গেল। মোটর ফোটর চালিয়ে দেখো সব গুছিয়ে নিয়েছি, যে সবাই চলে আসছে এখন। এখন দাদা চলে আসো, ঝুড়ি ভুড়ি একটা ডুব দিও ওইখান থেকে। দেখা যাক কত মাছ হয়, সেটাও তোমরা দেখবে। রাসমিশি অনেকে আসছে এখন, বেশি না অল্পই হয়েছে, টুকটাক বেশি চ্যাং আর কি বলে শোলের বাচ্চা বাচ্চা এইগুলোই হবে। মাছ ছাড়া হচ্ছে, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি ঢালিয়ে দাও, আমি ঢালিয়ে দিচ্ছি।
হ্যাঁ ওই তো সেই জাল তুমি যাইয়ে দেখো,
আমরা মাছ ধরলাম, এবার বিটি মানুষের কাজ সব। হ্যাঁ দেখো,
ধরে নিয়ে চলে
ওই জাল খেপাই নিয়ে গেছে, শাপলা জাল, সব শাপলা জাল দেখে যাচ্ছে দেখো।
তোমরা দেখো না, আমি তো ছিলাম না বাড়ি তখন করতো।
সব মাছ, এই যে লাস্ট ফিনিশিং মাছ দেখো,
বাল ধরিছে কয়টা মাছ
সেদিনকে আমাদের হয়েছিল ভালো, তাতে
এটা জিএল আছে নাকি? দা জিএল আছে
জিএল না জিএল নাই, একটাও নাই।
দেখি আমি মাছ খাবো।
দেখো গাইস, এই যে মাছের পজিশন আমাদের। কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবা।
কত হলো? আমরা কত দিন ধরে।